মোয়া তৈরির অন্যতম উপাদান কনকচুর ধান এই ধান খৈ দিয়ে তৈরি হয় সুস্বাদু জয়নগরের মোয়া কনকচুর ধান সংগ্রহ করে আনতে মোয়া প্রস্তুতকারকদের আগে দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন প্রান্তে ছুটতে হতো এই সমস্যা সমাধানে জয়নগর এক নম্বর ব্লকের কৃষি বিভাগ আত্মা প্রকল্পের আওতায় ব্যবসায়ীদের হাতে তুলে দিয়েছিল কনকচুর ধানের বীজ সেই বীজই এবার জয়নগরে চাষ করা হয়েছিল এখন জমি থেকে সেই ধান চাষ শুরু হয়েছে কয়েকদিনের মধ্যেই শুরু হয়ে যাবে মোয়া তৈরির প্রক্রিয়া দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসন এখন মোয়ার গুণগত মান বজায় রাখা এবং এর উৎপাদন বাড়ানোর দিকে নজর দিয়েছে তাদের পরামর্শে জয়নগর এক নম্বর বহরু ক্ষেত্র খাকুরদহ রাজাপুর কড়াবে চালতাবেড়িয়া এই ধরনের চাষ শুরু করেছে কৃষি বিভাগ কনকচুর ধানের চাষ মূলত হয় রায়দিঘির কাশীনগর মন্দির বাজারের লক্ষ্মীকান্তপুরে মোয়ার মৌসুম শুরুর আগেই সব এলাকা থেকে ধান নিয়ে গিয়ে তবেই মোয়া তৈরি শুরু হতো এতে খরচও যেমন বেশি পড়তো তেমনই গুণগত মান বজায় রাখতে গিয়ে নানান সমস্যা হতো ব্যবসায়ীরা জানান মোয়ার গুণগত মান নির্ভর করে কনকচুর ধানের উপর বাজারে ধানের ঘাটতি থাকায় অনেক অসাধু ব্যবসায়ী অন্য ধানের ক্ষয় দিয়ে মোয়া তৈরি করতে এর সমস্যা সমাধানে ব্লক কৃষি বিভাগ কনকচুর ধানের চাষ প্রসারের উদ্যোগ নিয়েছিল সুফলও মিলেছে তিন বিঘা জমিতে কনকচুর ধান চাষ করা হয়েছিল ভালোই ফলন হয়েছে ফলে এবার আর দূরে ধান কিনতে যেতে হবে না কয়েকদিনের মধ্যেই ধান তোলার কাজ শুরু হবে এরপর সেই ধান রোদে ফেলেও শিশিরে রেখে কড়াইয়ে তপ্ত বালিতে ভেজে খই হবে সেই খই দিয়েই তৈরি হবে মোয়া আর কয়েকদিনের মধ্যেই জয়নগরের মোয়া দেশ বিদেশে পাড়ি দেবে অপেক্ষায় দিন গুনছে লাখো লাখো মোয়া ভক্ত মানুষজন ধান এই প্রথমবার চাষ করেছেন কি বলবেন অনকচুর ধান চাষ হতো এখন মানে আরও বেশি আমাদের এখানে চাষ হচ্ছে যার কারণটা হলো আমাদের এখানে মোয়ার জন্যে এই ধান দিয়ে ভালো মোয়া স্পেশাল মোয়া হয় এই কারণে আমাদের এখানে এই চাষটা আরো বেশি মানে উন্নত চাষ হয়েছে চাষ খুবই ভালো হয়েছে এবছরে দেখা যাক এখন উপর আলা কত দূর কি রেখেছে চাষ করেছেন কি বলবেন আগে আমাদের কনিকচুর ধান চাষ হতো না আর এখন ভিডিও থেকে বিষ দিচ্ছে বলে এখন আমরা কনিকচুর ধান চাষ করেছি এবং খুব ভালো হয়েছে তার জন্য মোহাও খুব ভালো হবে আর ক কয়েকদিন পরে মোহা তো শুরু হবে আমাদের কনেকচুর ধানও খুব ভালো হয়েছে তাতে মোয়াও ভালো হয় মোয়ার জন্য কি কনকচুর ধানের প্রয়োজন হ্যাঁ অবশ্যই মনে ধান অবশ্যই দরকার কারণ কারণ ওই কনেকচুর ধানে যত সুন্দর খই হয় তা খয়ের পরে তো মানে মোয়াটা হবে ওর আগে কোনো খই হয় না কোনো ধানের খই হয় না ফসল কেমন ফসল খুবই ভালো হয়েছে বিউরো রিপোর্ট ইউ বাংলা টিভি চব্বিশ পরগনা আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ইউ বাংলা টিভি হৃদয় ছুঁয়ে যায়